আসসালামু আলাইকুম। আপনারা এর আগে ভিডিও দিছি, অনেকেই বলছে যে গ্যারান্টি ঠিক আছে, কিন্তু যদি টেকনাফ থেকে তেঁতুলিয়া যদি যায় তখন এটা কে কিভাবে রিপ্লেস করবে? ভাই, কোম্পানি বারো বছরের গ্যারান্টি দিছি, সারা বাংলাদেশে এটা সার্ভিস করায়, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে। আমি যারা এই যে আজকে তিনটা সাতটা অর্ডার হয়েছে, সাতটা আমরা পাঠাইতেছি, তো এই যে আমরা রেডি করছি, ওনাদেরকে আমরা কোম্পানির কোড নাম্বার টাম্বার সব দিয়ে দিছি। কাজ না করবে, ফোন ধইরা যদি কাজ না করে আমি আছি। হ্যাঁ, কোনো জিনিস আমি নিশ্চয়তা না পাইয়া আমি কোনো জিনিস সহজে ছাড়ি না। আর বিশ্বাস করেন, সেই বিশ্বাসের জায়গা থেকে যে সুযোগ পাইছি কামে আলোই এমনি এমনি করে না ভাই, যেমনে আছি আলহামদুলিল্লাহ, কোনো দুই নম্বরই চলবে না। ফ্ল্যাশ বাল্ব লো কমোটের পিছনে যে একটা লোডাউন লাগাই, খুবই বাজে দেখায়। দিন এখন আধুনিক ভাই, আধুনিকের সাথে কেন মিলে থাকবেন, ঠিক আছে? আরও নতুনত্ব আসবে, দোয়া করবেন। তো লো কমোটের ফ্ল্যাশ বাল্ব, হ্যাঁ, এটা আমাদের হাতে এখন অ্যাভেলেবেল আছে, এই থাকবে, হ্যাঁ এই থাকবে, এই এটা পুশ করবেন, ফ্ল্যাশ হয়ে যাবে। এই এটা এক ইঞ্চি, এটার গ্যারান্টি হচ্ছে বারো বছর, বারো বছর আপনার গ্যারান্টি আছে। আমাদের দেশীয় ব্র্যান্ড, একটা নামি দামি কোম্পানির, এটার প্রাইস আছে পাঁচ হাজার প্লাস। হ্যাঁ, তো আপনাদের যদি লাগে, এর ইতিপূর্বে আমি আমাদের মাদারীপুরের প্রজেক্টে আমরা এটা ব্যবহার করছি প্রায় চব্বিশটা বারোটা টয়লেটে। তো এই আজকে এখান থেকে চারটা যাবে হচ্ছে গিয়ে চট্টগ্রাম। আমার এক সৌদি প্রবাসী ভাই কয়েকদিন আগেই তার সাইট আমি ভিজিট করে আসছি, ওনার ছিল অর্ডার, তা আমরা আজকে প্রায় দশটা নিয়ে আসছি। এগুলা অর্ডার দিতে হয়, অর্ডার দেওয়ার পরে এগুলো অ্যাভেলেবেল না, বানায় বানায় কোম্পানি, আমরা অর্ডার দিলে পরে বানায়, তারপরে ছাড়ে। তো আপনাদের যদি লাগে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে যে কোনো জায়গায় বাংলাদেশের যে কোনো প্রান্তে আমি এটা পাঠিয়ে দেব। এবং এইটা যদি নিতে যান তাহলে কিছু পেমেন্ট আগে দিতে হবে, কারণ এটা অর্ডার করে আমাদের আনতে হয়। আপনি যদি না নেন মালটা আবার রিটার্ন চলে আসবে। তো যাদের লাগবে অবশ্যই লোডাউনের বিকল্প।
লোডাউনের বিকল্প। এটা সাইজ হচ্ছে এক ইঞ্চি, এক ইঞ্চি সাইজ। আমরা ব্যবহার করে ইতিপূর্বে দেখাইছি, খুব ভালো কাজ করে। আর এটার সেটিং করার নিয়ম হচ্ছে আপনার, যেহেতু এটার জন্য আলাদা লোডাউন থাকে না, ফ্লাশ করলেই পাইপে যে পানিটা থাকে ওটাই কিন্তু বের হয়। তো এই জন্য আপনার ওয়াটার লাইনের কারুকাজ একটু ডিপেন্ড করতে হবে। যারা নেবেন আমরা তাদেরকে পরামর্শ দেব কিভাবে লাইনটা করতে হবে, এটা আপনারা ফ্রিতেই পাবেন পরামর্শটা। এটার ওয়েট আছে ওয়েট আছে এক কেজি একশো আট আটচল্লিশ গ্রাম। হ্যাঁ, এটার ওয়েট আছে। তো এটা যখন আপনার ইয়েতে দিবেন, কি বলে, যখন আপনি ওয়ালে ফিটিং করবেন, আর এটা আপনার কখনো সমস্যা হইলে এই হেডটা খুইলা, আপনি যদি আয়রন টায়রন জমা থাকে, এই হেডটা খুইলা বের করে আপনার ওয়াশ করে আবার ফিটিং করতে পারবেন। মানে কনসেল স্টপ কক যেরকম ঠিক ওরকমই। তো এটা বর্তমান খুবই ভালো। আমরা যে কয়টা প্রায় তেরোটার মতো ব্যবহার করছি, খুব ভালো রেজাল্ট দিচ্ছে। আর যেহেতু আমাদের দেশীয় ব্র্যান্ডের কোম্পানি, নাম করা কোম্পানি, আমাদের দেশীয়, তো এই জিনিসটা ভালো হবে, খারাপ হবে না। হ্যাঁ, যাদের লাগবে তারা আমাদের কাছে অর্ডার করবেন, আমরা একটু সময় নিব, নিয়ে পাঠিয়ে দেব। হুম, তাহলে ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।